আপনি বিশ্বাস করুন আর নাই করুন, এটি একটি ট্রেন, জাপানের ট্রেন। মিনিট তো দূরের কথা, মাত্র 5 সেকেন্ডও দেরি হয় না জাপানের ট্রেন। এমনকি খুব বিশেষ কারণে যদি কখনো ট্রেন কয়েক সেকেন্ডও দেরি করে, তবে আনুষ্ঠানিকভাবে রেল কর্তৃপক্ষ প্রতিটি যাত্রীর কাছে লিখিতভাবে দুঃখ প্রকাশ করেন। এটি জাপানিদের সময়ানুবর্তিতা। 2020 সালে শিনকানসেনের বুলেট ট্রেনের গড় দেরি ছিল মাত্র 24 সেকেন্ড। বাংলাদেশ বা ভারতের সাথে তুলনা করলে হয়তো লেট টাইমে দিন এমনকি সপ্তাহের ঘাটতিও হয়ে যেতে পারে। জাপানের ট্রেনের তীব্র গতি ও সময়বর্তিতার কথা অনেকের জানা থাকলেও হয়তো প্রায় কেউ জানেনই না, দ্রুতগতির বুলেট ট্রেনের পাশাপাশি অত্যন্ত বিলাসবহুল এবং বিশ্বের একমাত্র 7 তারকা মানের ট্রেনও রয়েছে জাপানে। যে ট্রেন মাত্র 3 দিনের যাত্রায় আপনাকে গুনতে হবে বাংলাদেশি মুদ্রায় প্রায় 95 লাখ টাকা। তবে টাকার অঙ্ক চোখ উল্টালেও চকচকে এই ট্রেনটি আরাম আয়েসে নেই কোনো খামতি। প্রতি যাত্রায় মাত্র 20 জন যাত্রী নিয়ে চলা এই ট্রেনের টিকিট মূল্য অত্যাধিক বেশি হলেও এর প্রতি সিটের চাহিদা অনেক বেশি। মাঝে মাঝে 7 তারকা মানে ট্রেনটিতে উঠতে লটারি করে নির্ধারণ করতে হয়। এই ট্রেনের 7টি বগি যেন 7টি চলমান রাজপ্রাসাদ। যারা বিলাসবহুল ও রাজকীয় অভিজ্ঞতা নিতে চান তাদের জন্য জাপানের 7 স্টার ইন কিউশু ট্রেনটি এক কথায় অসাধারণ। জাপানের 7 তারকা মানে ট্রেনের ডিলাক্স সুইটগুলো বড়, আরামদায়ক ও বিলাসবহুল। প্রতিটি সুইটে রয়েছে বিশাল জানালা, যা দিয়ে যাত্রীরা জাপানের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। আছে সোফা সেট, টিভি, ফ্রিজ, নানা রকম আসবাবপত্র, সাথে থাকবে আপনার ব্যক্তিগত গোসল ও টয়লেটখানা। জাপানের ঐতিহ্যবাহী কারুকাজ করা থাকে প্রতিটি বগিতে। রাজকীয় ও দামি সব খাবারের পাশাপাশি আপনাকে দেওয়া হবে সর্বোচ্চ সেবা। রাতে ঘুমানোর আগে তুলতুলে নরম বিছানার সাথে আপনি পাবেন ঘুমানোর জন্য বিশেষ সুতির পোশাক। থাকবে প্রয়োজনীয় কসমেটিক্স এবং প্রতিবেলায় পরিষ্কার তোয়ালে ও চাদর। অন্যদিকে তুলনামূলক ছোট হলেও স্ট্যান্ডার্ড সুইটগুলোও আরামদায়ক। এতে 2টি লাউঞ্জ চেয়ার রয়েছে, যা রাতে বিছানায় রূপান্তরিত করা যায়। তবে টয়লেট ও শাওয়ার আপনাকে অন্য যাত্রীদের সাথে শেয়ার করে নিতে হবে। এছাড়া এই ট্রেনে আছে ডাইনিং কার, লাউঞ্জ বগি, যেখানে লাইভ পিয়ানো মিউজিকের সঙ্গে যাত্রীরা ডিনারের সাথে শ্যাম্পেন ও ওয়াইন উপভোগ করতে পারেন।
শুধু জাপান নয়, বিশ্বের বিভিন্ন দেশে বিলাসবহুল ও অত্যন্ত দামি প্রথম শ্রেণীর ট্রেন ভ্রমণের ব্যবস্থাপনা আছে। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ট্রেন ভ্রমণের কথা বলতে গেলে কানাডার প্রথম শ্রেণীর the Rocky mountaineer ট্রেনের কথা মনে পড়ে যায়। 96 ঘন্টায় দীর্ঘ এই ট্রেনের ভ্রমণে আপনি দেখবেন প্রকৃতির অপরূপ সুন্দর দৃশ্য, যেমন তুষার পাহাড়, গভীর ক্যানিয়ন, জলপ্রপাত, কাচের মতো স্বচ্ছ লেক। প্রথম শ্রেণীর যাত্রীদের কানাডার রকি পর্বতমালার মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার সুযোগ দেওয়ার পাশাপাশি ৫ তারকা হোটেলের মতো খাবার আপ্যায়ন। খরচ পড়বে 11 থেকে 15 লাখ টাকা। ভারত মহারাজের এক্সপ্রেস বিশ্বের অন্যতম বিলাসবহুল ট্রেন হিসেবে পরিচিত। এটি ভারতের বিভিন্ন ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থান ঘুরিয়ে দেখার জন্য বিখ্যাত। এই ট্রেনে আছে বিলাসবহুল সুইট, রাজকীয় ডাইনিং, ঐতিহ্যবাহী নাচের সাথে যাত্রীদের অভ্যর্থনার জন্য বিশেষ আয়োজন। দিল্লি, রাজস্থান, আগ্রা তাজমহল ও বারাণসীর মতো ঐতিহাসিক স্থান এই ট্রেনে ঘুরে দেখতে আপনাকে গুনতে হবে 3000 থেকে 23,000 ডলার পর্যন্ত। এসব ট্রেন শুধু পরিবহনের মাধ্যম নয়, এবং বিলাসবহুল হোটেল, ঐতিহ্যবাহী অভিজ্ঞতা এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সুযোগ।